কতটা আক্ষেপ, কতটা যন্ত্রণা আমি পোহাই জানেন? মনঃক্ষুণ্ণতায় না পৌঁছিলে ও কাষ্ঠ নয় একেবারে আমার মন। আমি সাধ্যানুযায়ী দুঃখকে পুষতে ভালোবাসি। সেই দুঃখ, যে দুঃখে ব্যথিত হওয়া হৃদয় কষ্টের মৌলিক স্তর অতিক্রম করে। হ্যাঁ, আমি অতটা উদার নই যে অকাতরে বিলিয়ে দেই জানমান। তবে সম্মুখে ঘটে যাওয়া দুর্বহ চিত্র আমি এঁকে ফেলি অকপটেই। যদি না অঙ্কন করি দুর্বিষহ চিত্র, তবে আমার রং তুলিই আমাকে অভিশাপ দেয়। তাই তো কেউ আর্তনাদ করলে আমার আঁখি জোড়া তো শ্রাবণ মেঘের উপমায় অঝোর করে পড়েই। আমার বুকের বাঁ পাশ নায়ের এপাশ ওপাশ হেলে যাওয়ার মতো উপক্রম হয়। হৃদয় তো প্রকম্পিত হয় ততটুকু, যতটুকু কম্পনে টের পায় মাটি তার স্বস্থান হতে প্রস্থানে যাওয়ার।